আসসালামু আলাইকুম। 7 বছর বয়সের শিশু সন্তান হাবিবা আম কুড়াতে গিয়ে আর ঘরে ফিরতে পারল না। ঘটনাটি ঘটেছে দিনাজপুরে। সুপ্রিয় দর্শক, আসলে সচেতন থাকার দরকার। ওই বয়সের মেয়েদেরকে আম কুড়াতে যাবে ঝড়ের সময়, আসলে পিতামাতা একটু বেশি সচেতন থাকার দরকার। অসচেতনতার কারণে কিন্তু আজ অকালে সেই শিশু হাবিবা বিদ্যুৎ পিষ্ট হয়ে জীবন দিতে হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দিনাজপুরে ঘোড়াঘাট উপজেলা পাইসা ইউনিয়ন সাল্লা গ্রামের হাফিজুল ইসলাম ও আনোয়ারা বেগমের মেয়ে হাবিবা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণীর ছাত্রী সেই হাবিবা। উনি গিয়েছিলেন বিকালবেলা আম কুড়াতে, ঝড় বৃষ্টি শুরু হয়েছে, বিকালবেলা আম কুড়াতে গিয়েছে, পিতামাতার খেয়াল নেই। আম কুড়াতে গিয়ে যখন ঘরে ফিরছে না, তখন কিন্তু নাড়াচাড়া দিয়ে বসছেন তারই পিতামাতা, আত্মীয় স্বজন। এক পর্যায়ে খোঁজাখুঁজির এক পর্যায়ে গিয়ে দেখতে পারে পাশে হাঁসের খামারের পাশে শিয়াল মারার জন্য বৈদ্যুতিক তার রেখেছে। সেই তারের মাঝে বিদ্যুৎ পিষ্ট হয়ে সেই 7 বছরের সন্তান হাবিবা জাগাতি মারা গিয়েছে। সুপ্রিয় দর্শক, কি বলবেন? আসলে সচেতন থাকা একান্ত দরকার। কারণ হলো, আপনারা দেখেছেন ইদানিংকালে বজ্রপাতে অনেক কৃষকের প্রাণ গিয়েছে, অনেক কৃষকের প্রাণ গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তাই আমি একটা মেসেজ দিতে চাই, আপনারা যারা পিতামাতা রয়েছেন একটু সচেতন থাকবেন সন্তানদের প্রতি। সেই হাবিবা যদি সেই ঝড় বৃষ্টির মাঝে তাকে যেতে না দেওয়া হতো, তাহলে ওইভাবে কিন্তু অকালে মৃত্যুর কোলে ঢলে পড়তে হতো না। সেই শিশু বুঝে বা কি, ঝড় বৃষ্টি আসছে, আম গাছের নিচে পড়ছে, সেই আম কুড়াতে কিন্তু সেই শিশু ঝড় বৃষ্টির মাঝেই দৌড়ে বাহির হয়ে গিয়েছে। অন্যদিকে দেখেন যে খামারি ভাই, উনি আসলে শিয়াল মারার জন্য অন্য কোনো যন্ত্র ব্যবহার করতে পারতেন, উনি বৈদ্যুতিক তার খামারের চতুর্দিকে পেঁচিয়ে রেখেছেন, যাতে শিয়াল আসলে এখানে বিদ্যুৎ পিষ্ট হয়। ওই জায়গায় আজকে কি ঘটলো? সেই শিয়ালের জায়গায় কিন্তু 7 বছরের হাবিবা, সেই শিশু সন্তান বিদ্যুৎ পিষ্ট হয়ে সেই খামারের পাশে মারা গিয়েছে। তাই বলবো, সবাই যেন একটু সতর্ক থাকি, ওই ধরনের অসচেতনমূলক কাজ যেন আমরা না করি। সেই হাবিবাকে আর ফিরে পাবে না তার পিতামাতা। সেই হাবিবাকে চিরদিনের মতো হারিয়ে ফেলেছে একমাত্র সেই পিতামাতার অসচেতনতার কারণে এবং আমার যে খামারি ভাই রয়েছে তার অসচেতনতার কারণে। শিয়াল মারার জন্য অন্য কোনো যন্ত্র ইউজ করতে পারতেন। তাই সব মিলিয়ে যে কথাটি বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই বাচ্চাকে জান্নাতুল ফেরদাউস।